শতরূপে সারদা, স্বামী অশেষানন্দ, অন্তিম পর্ব। শ্রীমার শিষ্য চন্দ্রমোহন দত্তর কাছে আমি আর একটা ঘটনা শুনেছি। আমি তখন উদ্বোধন অফিসের ম্যানেজারের সহকারী হিসাবে কাজ করতাম, আর চন্দ্রবাবু বই প্যাক করার কাজ দেখাশোনা করতেন। স্বামী শুদ্ধানন্দ, যিনি পরে রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ হয়েছিলেন, তার সঙ্গে তিনি একদিন গঙ্গা স্নানে যাচ্ছিলেন। স্বামী শুদ্ধানন্দ চন্দ্রবাবুকে বললেন, তুমি তো মায়ের কাছে যাও, তার কাছে গিয়ে কি চাও? চন্দ্রবাবু উত্তর দিলেন, আমি তার কাছে কিছু মিষ্টি প্রসাদ চাই। তখন মহারাজ বললেন, তুমি কি মায়ের কাছে শুধু প্রসাদ চাইতেই এসেছো? শুধু সেই জন্যই কি এসেছো তুমি? মা মুক্তি দেয়নি, তুমি মায়ের কাছে ব্রহ্মজ্ঞান চাও, মুক্তি চাও। চন্দ্রবাবু বললেন, ঠিক আছে মহারাজ, তাই চাইব আমি। উদ্বোধনে ফিরেই চন্দ্রবাবু মায়ের ঘরে গেলেন। মা তখন দুপুরের পুজোয় বসেছেন। মা তাকে দেখতে পেয়েছেন, কিন্তু পুজোয় বসেছেন বলে কোনো কথা বললেন না। ইঙ্গিতে জানতে চাইলেন তিনি কি চান। চন্দ্রবাবু পরে বলেছিলেন, আমার বুক তখন দূর দূর করে কাঁপতে লাগলো। আমি ভেবে রেখেছিলাম বলবো, মা আমার কৃপা করে ব্রহ্মজ্ঞান দাও, যদি সেটা খুব বেশি হয় তবে মুক্তি দাও, যদি তাও না হয় অন্তত মোক্ষ। কিন্তু মুখ দিয়ে কথা এলো না আমার। দম বন্ধ হয়ে আসছে মনে হতে লাগলো। কোনো মতে বলে ফেললাম, প্রসাদ চাই মা। শ্রীমা আঙ্গুল দিয়ে খাটের নিচে দেখিয়ে দিলেন। সেখানে একটা প্লেটে প্রসাদ ঢাকা ছিল। চন্দ্রবাবু তা থেকে কিছু রসগোল্লা, সন্দেশ আর চমচম নিয়ে নিচে নেমে এলেন। স্বামী শুদ্ধানন্দকে এসে বললেন, মহারাজ, আমি ঠিক করেছিলাম ব্রহ্মজ্ঞান চাইব, কিন্তু কিছু একটা ঘটে গেল। কি ঘটল আমি ঠিক জানি না। এ থেকে বোঝা যায় এই ধরনের প্রার্থনা কাউকে শিখিয়ে দেওয়া যায় না। মায়ের কাছে শিশু যেভাবে চায় মায়ার বন্ধন থেকে মুক্তি লাভের জন্য, তেমনি স্বতঃস্ফূর্ত ব্যাকুলতা জাগা চাই। তবে মায়ের প্রতি চন্দ্রবাবুর যেমন ভক্তি ছিল আর মাও তাকে যেমন ভালোবাসতেন, তাতে আমি বিশ্বাস করি শেষ মুহূর্তে তিনি নিশ্চয়ই এই আপেক্ষিক জগৎ থেকে মুক্তি পেয়ে শ্রীমায়ের বাহুডোরে শাশ্বত আশ্রয় লাভ করেছেন। চন্দ্রবাবুর জন্যই আমি স্বামী সারদানন্দের প্রতি অনুরক্ত হয়েছিলাম এবং তার সেবায় নিজেকে উৎসর্গ করেছিলাম। তার কাছে শুনেছিলাম মায়ের কাছে গিয়ে তিনি একবার আন্তরিক প্রার্থনা জানিয়েছিলেন, মা, আমি তোমার সেবা করতে চাই। শুনে মা বললেন, না বাবা, সরলাই তো আছে। সরলা অর্থাৎ যিনি পরে সারদা মঠের অধ্যক্ষা হয়েছিলেন, নাম হয়েছিল প্রব্রাজিকা ভারতী প্রাণা।
তুমি বরং আমার ছেলে শরতের সেবা করো। যদি তুমি সর্বদা তার অনুগত হয়ে অবিচলিত ও আন্তরিকভাবে তার সেবা করে যাও, তাহলে তোমার ব্রহ্মজ্ঞান হবে। যে কেউ এভাবে শরৎকে সেবা করবে তার সর্বোচ্চ গতি হবে। মায়ের এই কথাটি চন্দ্রবাবুর কাছ থেকে শোনার সৌভাগ্য হয়েছিল বলেই আমি শরৎ মহারাজকে ছেড়ে কখনো অন্য কোথাও যেতে চাইনি। ঠিক করেছিলাম, যতদিন এই মহাপুরুষ আমাকে তার সেবার সুযোগ দেবেন তার কাছে থাকব। একবার সাধুরা সব এলাহাবাদ যাচ্ছেন কুম্ভমেলা উপলক্ষে। স্বামী সারদানন্দ আমাকে জিজ্ঞাসা করলেন, সেখানে অনেক সাধুর সমাবেশ হবে, আমি যেতে চাই কি না? আমি বললাম, মহারাজ, আমি আপনার কাছে বেশ আছি, আমি আর কোথাও যেতে চাই না। প্রথম যেদিন আমি মায়ের কাছে গিয়েছিলাম সেদিন অন্যমনস্কভাবে আমার জুতো জোড়া চৌকাঠে ফেলে রেখে যাওয়ার জন্য স্বামী সারদানন্দ আমাকে খুব বকেছিলেন। এর ফলে স্বামী সারদানন্দ সম্বন্ধে আমার মনে একটা ভীতির সঞ্চার হয়েছিল এবং আমি তাকে এড়িয়ে চলতাম। পরে যে তার এবং আমার মধ্যকার দূরত্ব দূর হয়ে গিয়েছিল এবং তিনি যে আমাকে তার সেবার সুযোগ দিয়েছিলেন, তাও মায়ের কৃপায় সম্ভব হয়েছিল বলে মনে করি। যীশুখ্রিস্ট, শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমার মতো মহান আচার্যরা পৃথিবীতে আসেন এক একটি আদর্শ জীবন যাপন করতে। তারা মানবজাতিকে দেখিয়ে দেন ঈশ্বর উপলব্ধি অন্য যে কোনো ঘটনার মতোই বাস্তব। তাদের পূর্ণ জীবন মানবজাতির কাছে সর্বোচ্চ আশীর্বাদ স্বরূপ। আমি বিশ্বাস করি, যতদিন আমি শ্রীমায়ের পদাঙ্ক অনুসরণ করে চলব, তার অসীম কৃপায় আমাকে যে মন্ত্র তিনি দিয়েছেন, যতদিন পর্যন্ত আমি তার মর্যাদা রক্ষা করে চলতে পারবো, ততদিন আমি অন্তত আমার সন্তুষ্টি অনুযায়ী তার কাজ করতে সমর্থ থাকব। তার সম্বন্ধে কিছু বলা আমার পক্ষে সত্যিই কঠিন। আমি শুধু তার শ্রীচরণ স্পর্শ করেছি, তার শ্রীমুখ দর্শন করেছি আর তার কণ্ঠস্বর শুনেছি। তার শ্রীচরণে আমার বিনম্র প্রণতি এবং শ্রদ্ধা নিবেদন করে আমি শুধু এইটুকু বলতে পারি, এই জীবনে আমি যা কিছু পেয়েছি তা তার কৃপাতেই সম্ভব হয়েছে। এখন আমার সমগ্র চিত্ত উন্মুখ হয়ে চেয়ে রয়েছে তারই দিকে, এই আশায় যে এই মায়ার জগৎ থেকে উত্তরণ করিয়ে তিনি আমায় নিয়ে যাবেন সেই জগতে, যেখানে আছে চিরজ্যোতি, দিব্য সৌন্দর্য, নিত্য আনন্দ এবং শাশ্বত সত্য।